দেখো বন্ধুরা, আমি কোথায় চলে এসেছি, জিৎ মামার বাড়ি। আর এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম, আর এখন তো তিনটে বাজে। তো চলো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো এসে দেখি জিৎ মামার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে তো? খাওয়া দাওয়া হয়ে গেছে, জিৎ মামা দাঁড়িয়েছিল। তো আমরা দেখো আমাদের সেই জায়গায়, ভাইরাল জায়গায় চলে এসেছি। আর ওইদিকে দেখো জিতের বাবা চলে গিয়েছে। এই একটু এসো তা, ওই দেখো, ওই দেখো বন্ধুরা, দেখো ওটা হচ্ছে জিতের বাবা, আমার নানা। তো নানা দেখো কাজে গিয়েছিল, তো নানা এখন বাড়ি এসছে। উনি এখন চান টান করবে, তারপর খাওয়া দাওয়া করবে। আর জিতের মা মানে আমার আমার দিদি, লক্ষ্মী দিদি, তো লক্ষ্মী দিদি এখন লক্ষ্মী কাজ করছে জানো, রান্না এখনো রান্না কমপ্লিট হয়নি, আর তার আগে জিৎ কিন্তু খেয়ে নিয়েছে। তো চলো এসো। আর আজকে মেলায় যাব, মেলায় যাব। তো আমার তো এর আগের ভিডিওটা কপিরাইট মেরেছে, ওটাকে তুলে দিতে হয়েছে। আর আজকে যাব, আজকে যখন মেলায় যাব তখন তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করব, তোমরা দেখবা। আর আজকে কিন্তু তিন দিন মেলা, তিন দিন না দুদিন, তিন দিন, কালকে শেষ। তো আজকে তিন দিন, আর কালকেও হবে, কালকে চার দিন, কালকে শেষ মেলা। তো চলো, আর আজকে কে আসবে জানো? গায়িকাটার নাম স্মৃতিকোনা রায়। আজকে বন্ধুরা ওখানে যে বাউল গানটা হয়, ওখানে আজকে স্মৃতিকোনা রায় আসবে। ওর গানে আজকে দেখতে যাব, শুনতে যাব, তোমাদেরকেও একটু দেখাবো। তো চলো, সারাদিন আমি কোনো ভিডিও করিনি, সারাদিন তো সকালে উঠে যে কাজ করি ওই কাজই করে রান্না বান্না করেছি। আর আজকে কাঠের রান্না করিনি, আজকে গ্যাসে রান্না করেছি। আর আজকে রান্না করেছিলাম মাছ, মাছ রান্না করেছিলাম দুরকম, আর একটা সবজি। তো খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি জিতু মামার বাড়ি। আর এই দেখো আমাদের ভাইরাল জায়গা, আর সেই জমিটা, এখানে তো অনেক ভিডিও করেছি আমরা। দেখো সেই দিনকে দেখিয়েছিলাম, এখানে পানি ছিল, আর পানিগুলো এখন কিন্তু শুকিয়ে গেছে, আর ছোট ছোট গাছও বার হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আবার পরে ফিরে আসছি, কারণ এখন ফানি ভিডিও করব। তো চলো। তো বন্ধুরা, আমাদের শর্ট ভিডিও করা হয়ে গেছে। আর এর আগে তো জিৎ মামা বাড়িতে চলে এসেছিলো, আর আমি দুটো অন্য গানের ভিডিও করেছিলাম। আর এই দেখো আমি কিন্তু আবার জিৎ মামার বাড়ির ভিতরে চলে এসেছি, ভিডিও করা হয়ে গেছে। এবার বাড়ি যাব, ছাদে জামা কাপড় তোলা মেলা আছে, ওগুলোকে তুলবো, তারপর থালা বাটি আছে মাজবো। আর এই দেখো আমার লক্ষ্মী, এটা আমার বড় বোন লক্ষ্মী। আর এই দেখো মোবাইলেও কিন্তু কার্টুন দেখছে, বাচ্চাদের মতো কার্টুন দেখছে। আর জিৎ মামা ঘরে আছে, ও মনে হয় শুয়ে পড়েছে। আর এই দেখো আমার নানা, এটা হচ্ছে আমার নানা, মানে এটা জিতের বাবা আর জিতের মা। এরা আমার নানা আর নানি, জানো তো। আর ও আমার ছেলে, মানে মামা ছেলে একই ব্যাপার। আজকে যাবো না তোমার মেলায়?
না, আমরা মেলায় যাই না।
আমাকে নিয়ে যাবো না? না, আমি যাবো তোমার সঙ্গে, আমি যাবো।
আমি যাইনি তো কি করে যাবো? আমি যাবো না তো কি করে যাবো?
না, আমি তোমার সঙ্গে মেলায় যাব।
আমি ওইসব দেখিনি।
না, তোমাকে নিয়ে যেতেই হবে। না, তোমাকে নিয়ে যেতে হবে। তুমি বলো, আমার বন্ধুদের বলো।
মেলা খেলা আমরা দেখি।
না তুমি আমার বন্ধুকে বলো, আমাকে তুমি মেলায় নিয়ে যাবো, আমার বন্ধুকে বলো।
না না, আমি মেলা খেলা দেখি না।
না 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 বন্ধুরা দেখো দেখো আমার নানাকে একটু তোমরা বলো তো, আমাকে মেলায় নিয়ে যাবে।
ও ও আমরা মেলা খেলা দেখি না, মোটেই না।
না না তুমি আমাকে আজকে মেলায় নিয়ে যাবা।
না, আমি যাই না, ওসব যাই না, যাই না,
দেখো বন্ধুরা, না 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 তুমি আমায় নিয়ে যাবা বলো।
যাবো না, যাবো না, না না, মোটেই না, না মোটেই ওসব আমরা মেলা খেলা আমরা দেখি না।
না তুমি নিয়ে যাবো আজকে। আর না বন্ধুরা কিন্তু দেখছে, তুমি আজকে আমাকে নিয়ে যাবা। আমি বাদাম খাবো, ফুচকা খাবো, আর নাগরদোলায় উঠবো।
ও আমি সে খাবো, সে রাস্তায় গিয়ে খাবো, এখানে আসবে পাড়ায় না, পাড়ায় খাবো।
লক্ষ্মীকে নিয়ে যাবো না, আমাকে নিয়ে যাবা। না বন্ধুরা তোমরা কিন্তু সাক্ষী, আমাকে নিয়ে যাবে। হ্যাঁ না
আমি মেলা খেলা দেখি না, ওসব খাই না আমরা, মেলা খেলা দেখি না সব।
দেখো আমার লক্ষ্মী, লক্ষ্মী বোনের কিন্তু রাগ হচ্ছে, ওই যে নানাকে ধরেছি, লক্ষ্মীকে নিয়ে যাবে না আমাকে নিয়ে যাবে।
বাড়ির কাছে আসবে ফুচকা খাবো,
এ আজকে কিন্তু নিয়ে যাবা বলে দিলাম।
মোটেই নয়, ওসব দেখি না।
আর এই দেখো আমার রকি, এই দেখো বন্ধুরা রকি, এই দেখো রকি, রকি ঘুমাচ্ছিস রকি? এই দেখো। তো চলো বন্ধুরা আবার বাড়ি যাবার। জিৎ মামা কি করছে একটু দেখাই তোমাদেরকে। ওই আসছি, হ্যাঁ হুম, আবার কালকে। এ মামা দাদা আমার বন্ধুদেরকে দেখ, ওই দেখো জিৎ মামা ঘরে, ওর মনে হয় টিভি দেখছে। দেখো চলে গেলাম। হ্যাঁ তো বন্ধুরা দেখো একদম পুরো রেডি। আর আমি কিন্তু এখন লাইভ করব, পরে ভিডিও করব। তো এখন সাজুগুজু করে নিয়েছি, বড় মেয়ে যাবে না, ছোট মেয়ে আর আমি যাব। আর তোমাদের দাদা ও গাড়ি নিয়ে রাস্তায় গেছে, ও বলেছিল যাব, তো ও যদি ওখানে থাকে তো যাবে, আর নাই তো গাড়ি চালাবে, আর ও যাবেও না। তো চলো মেলার দিকে যাওয়া যাক, আর মেলায় যাব। তোমাদের সঙ্গে কি করলাম না করলাম ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তো স্মৃতিকোনা রায় আসবে, জানি না ওর গান শুনতে পাবো কি না, কারণ বড় মেয়ে বাড়িতে একা আছে, তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হবে। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করবা। আর দেখো এটা কিন্তু অনেক দিনকার শাড়ি, অনেক দিনকার, তো আমার তো অনেক শাড়ি, কখন কোনটা পরবো বলো, তো এটাই পরলাম আমি। এটা কিন্তু অনেক দিনকার শাড়ি, এই দেখো। আর চুলটা কিছু করিনি, চুলটা একটা খোপা করে নিয়েছি। আর এই দেখো এই ক্লিপটা তো সেদিনকে কিনেছিলাম, ক্লিপটা করে নিয়েছি। তো চলো এ আসছি।
বন্ধুরা তখন তো দেখলে আমি বাড়িতে ছিলাম, তারপর দেখো মেলায় চলে এসেছি আমি। আর আসার সময় আমি লাইভ করছিলাম জানো তো, তো লাইভটা শেষ হয়ে গেছে। তো দেখো মেলার ভিতরে চলে এসেছে, আর ফুলগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো কতটা দোকান বসেছে, কিন্তু লোকই হয়নি। তো এবার তো মেলা দেবার কথাই ছিল না, বন্ধ করে দেওয়া হয়েছিল প্রায়। তো তারপরে আবার মেলাটা শুরু করেছে। আর দেখো লোক টোক ভালো হয়নি। আর আজকে কিন্তু তিন দিন জানো তো, আমি দুদিনের দিনকে আসিনি, মানে কালকে আসিনি, পরশু দিন এসেছিলাম প্রথম মেলার দিন। তো সেই দিনকেও ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু কপিরাইট এসেছিলো জানো তো। তো আজকে দেখো মুখে আমি ভয়েস দিচ্ছি। আর এই সাইডে দেখো একটা দিদি ক্লিপ নিয়ে বসেছিল, তো একটু ক্লিপগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখো ওই সাইডে কিন্তু অনেকগুলোই দোকান বসেছে। তো দুই সাইডে আর কতটা চওড়া। আর এটা কিন্তু এটা আম বাগান জানো তো, তো এই আম বাগানের ভিতর দিয়েই রাস্তা। আর এই দেখো এই দিদিরা বসে আছে। তো এই দিদিরার দোকান থেকে আমি পরশু দিনকে প্রথম মেলার দিনকে আমি এখান থেকে কেনাকাটা করেছিলাম। তো ওই যে চারটে নেল পালিশ কিনেছিলাম, আজকেও কিন্তু একটা নেল পালিশ কিনেছি জানো তো। তো আমার ছোটো ভাইয়ের মেয়েকে দেবো, তো ও বলেছিল আমি লাল কালার নেব, তো ও তো খেলা করবে, ও হাতেও দেবে না, তো ওর জন্য একটা লাল কালারের নিয়েছি। আর ছোটো মেয়ে দুটো কানের নিয়েছে জানো তো। আর ক্লিপগুলো তোমাদেরকে দেখালাম। আর দেখো আমি গলার মালাগুলো দেখছিলাম, কারণ গলার ওটা চেন, মালা না। তো একটা বড় মেয়ের জন্য কিনেছিলাম, আর প্রথম মেলার দিনকে ছোটো মেয়ে কিনেছিল, তো ওর জন্য একটা নিলাম। তারপরে দেখো ওখান থেকে ওই দিদিটার দোকান থেকে আমি একটু গান যেখানে হয় সেখানটায় যাচ্ছি। তো ছোটো মেয়ে ফোনটা ধরেছে, আর আমি দেখো সামনে হাঁটছি, আর বড় মেয়ে আসেনি, বড় মেয়ে বাড়ি আছে জানো তো। তো চলো তারপরে দেখো এই যে এই দাদাটা দোকান থেকে ক্লিপ কিনেছিলাম, তো ওখানে একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো যেখানটায় গান হয় সেখানে চলে এসেছি। আর ওই সাইডে কিন্তু অনেকটাই লোক চলে এসছে। তারপরে আমি একটু ঘুগনি খেয়ে নিলাম। আর এইদিকে দেখো ছোটো মেয়ে ফুচকা খেলো, তো আমাকে বললো মা তুমি খাবে? তো বললাম যে হ্যাঁ তাহলে খাই। তো আমিও একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম জানো তো। তারপরে এই যে গানটা হচ্ছিলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো বাড়ি চলে আসছি, কারণ বড় মেয়ে একা ছিল বাড়িতে। তো একটা জিলিপির দোকানে ঢুকেছিলাম জিলাপির, তো সেই জিলাপির দোকান থেকে আমি তিনশো গ্রাম জিলাপি নিয়েছিলাম। তারপরে দেখো ওই যে লিমকি ভাজা, লিমকি ভাজাটাও নিয়েছিলাম। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি আমি। আর তারপর দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছে, আর এসে আমি লাইটটা জ্বালিয়ে দিলাম, কারণ বড় মেয়ে তো উপরে আছে, তাই উপরেই চলে যাচ্ছি। তো দেখো আমার হাতে কিন্তু খাবার আছে। তো যে বড় মেয়ের জন্য এগরোল এনেছিলাম, তারপর লিমকি ভাজা নিয়ে এসেছিলাম, ওটাই এখন ওকে দেবো। তারপরে দেখো ঘরে ঢুকলাম।
দিদি আছে বাবা। বন্ধুরা দেখো কি কি কিনে নিয়ে এসেছি। আমি আর ছোট মেয়ে গিয়েছিলাম আর মেলা দেখে আমরা বাড়িতে চলে এসেছি। তোমাদের দাদা, তোমার দাদার গাড়ি করেই এসেছি আমরা। বাড়ির কাছে নামিয়ে দিয়ে ও আবার তিনজন ছিল, ওদেরকে দিতে গেছে। আর দেখো বড় মেয়ে যায়নি, তো সেই জন্য দুটো রোল নিয়েছি, ছোট মেয়ের একটা বড় মেয়ের একটা। এ দেখো দুটো রোল। আর কালকে বলেছিল, কালকে তো আমরা কেউই যাইনি, তো কালকে বলেছিল তোমাদের দাদাকে জিলাপি আনার জন্য। তো এই দেখো ওর জন্য জিলাপি নিয়ে এসেছি। আর এই দেখো এটা একটা গজা, এ দেখো এটা গজা নিয়ে এসেছি তিনটে। আর এখানে আছে লিমকি। এই দেখো তো বড় মেয়ে যায়নি বলে ওর জন্য এই খাবারটা নিয়ে এসেছি। আর কি কিনেছি সেটাও তোমাদের দেখাবো।
এ দেখো একটা হচ্ছে, এটা একটা ঘড়ি, হ্যাঁ বাচ্চাদের, আর ভিতরে রুল চাচা যাবে, তারপরে নোংরাগুলো ফেলা যাবে, তারপরে এখানটা আছে রাবার, রাবারটাও মানে কালি মোছার জন্য, তো এটা কিনে নিয়েছি। আর আমি ছোট মেয়ে কিনেছে, এ দেখো এটা প্রথম মেলা দিনকে গিয়েছিলাম, তো এটা ছোট মেয়ে কিনে নিয়েছে, আর এটা বড় মেয়ে, বড় মেয়ে যায়নি, তো এটা বড় মেয়ের জন্য। এই দেখো। আর এই দেখো ছোট মেয়েটা ব্যাগে লাগাবে, তো একটা রিং নিয়েছে ছোট মেয়ে। আর এই লেল পালিশটা আমার ছোট ভাইয়ের মেয়ে খুব আমাকে বলেছিল লেল পালিশ নেব, তো ওর জন্য একটা লাল কালারের লেল পালিশ নিয়েছে, ও খেলা করবে। কি পড়ে গেল? ও দশ টাকাটা। আর এই দেখো এখানে দুটো কানে ঝুমকো, এই দেখো। তো বন্ধুরা একটু তোমরা কমেন্ট করবা এটা কেমন হয়েছে। ও নিচ্ছিল কি জানো তো সাদা, সাদাটা খুব একটা ভালো লাগছে না, তো আমি বললাম এই কালারটা নিতে। তারপর বলছে না অনেক জায়গায় ঘুরেছি, ঘুরে কিন্তু সাদাটা আমার খুব একটা পছন্দ হয়নি, তো এই কালারটা আমার পছন্দ হয়েছে। তারপর বললো মা, ও যখন নিজে পছন্দ না করতে পারছে তখন বললো মা তাহলে তোমার পছন্দতেই নাও। তো এই দেখো এই পছন্দ করেছি এটা আমি। তো এটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করবা। আর দুটো নিয়েছি আমি, এই দেখো, এই দেখো দুটো কানের। তো এটা একটু পরে তোমাদেরকে দেখাবো, হ্যাঁ। আর এই দেখো দুটো টপ ছোট মেয়ের জন্য ও নিয়েছে, আমি নিইনি, ও নিজে নিয়েছে। এই দেখো। তো একটা দোকান থেকে এগুলো কেনা হয়েছে। তো আমি একটু বলেছিলাম দেখো তোমার দোকানে প্রথম দিনকেও নিয়েছি, আজকেও নিয়েছি, তো একটা কিছু ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। তো এই দেখো একটা ক্লিপ, প্রজাপতি ক্লিপ, ছোট ক্লিপ, এই ক্লিপটা দিয়েছে, এই দেখো। তো বন্ধুরা আর কিছু কিনিনি, এই যে আমার কেনাকাটা এগুলোই শেষ। আবার কালকে যাব, কালকে তো শেষ মেলা।
আর ছোটো মেয়ে আর আমি গিয়েছিলাম, আর আমি ঘুগনি খেয়েছি আর ফুচকা, ফুচকা তো আমি খাইনি জানো তো, মানে আজকেই খেয়েছি আমি, কুড়ি টাকার ফুচকা খেয়েছি, আর ছোটো মেয়ে খেয়েছে, ছোটো মেয়ে আর আমি। তারপর দেখলাম ভালোই লাগছে, মানে ছোটো মেয়ে খাচ্ছিল ফুচকা, আমাকে বললো খাও, আমি বললাম না খাবো না, কারণ আমি ওগুলো পছন্দই করি না। তো ও একটা মুখে জোর করে দিয়েছিল, ওটা খেয়ে তারপর আমি বললাম বেশ ভালোই লাগছে, তাহলে আমি খাই। কুড়ি টাকার খেয়েছিলাম আমি, কুড়ি টাকার বেশি আমি আর পারবোই না। আর ঘুগনিটা খেয়েছিলাম। আর মেলার জিনিসের কত দাম জানো তো, যাই হোক ওখানে খাওয়া দাওয়া করে ঘুগনি আর ফুচকা খেয়ে তারপরে আজকে স্মৃতিকোনা রায় আসার কথা, কিন্তু বলছে আজকে নাকি না আসবে না, বলছে কালকে আসবে শেষ মেলায়। তো একজন গান গাইছিল, একটা মেয়ে মানুষ না, একটা পুরুষ মানুষ গান গাচ্ছিল, তো ও ওর গানটা শুনেই আমরা চলে এসেছি, ওর গানটা শুনে চলে এসেছি। আর কিছু তো পড়ে যায়নি, ঠান্ডাও লাগছিল, আর ওটা তো ফাঁকা মাঠ। তো চলো বন্ধুরা, আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলো। খোদা হাফিজ, আল্লাহ হাফিজ।